আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। কেবল ঈশ্বরই আমাকে দমাতে পারেন, মন্তব্য বাইডেনের। বাইডেন না সরলে ডেমোক্রেটদের তহবিলে অর্থ দেবে না ডিজনি। শেখ মুজিবের স্কুলে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসামে বন্যায় আরও আট জনের প্রাণহানি, পানিবন্দী ষোলো লাখ মানুষ। এবং পঁয়তাল্লিশ দিনে পাঁচবার সাপের কামড় খেয়েও বেঁচে আছেন তিনি। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। প্রেসিডেন্ট জো বাইডেন ডেমোক্রেটিকের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে লড়াই করবেন। তাকে এই নির্বাচনে অংশ নেওয়া থেকে ঈশ্বর ছাড়া কেউ আটকাতে পারবেন না বলে এক সাক্ষাৎকারে বলেছেন বাইডেন। পাঁচ জুলাই সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকার দেন জো বাইডেন। সম্প্রতি বিভিন্ন জরিপ অনুযায়ী ট্রাম্পের চেয়ে পেছনে রয়েছেন বাইডেন। জনগণ বাইডেনের তুলনায় ট্রাম্পকে বেশি সমর্থন করছে। এ প্রসঙ্গে বাইডেনকে প্রশ্ন করেন, যদি তিনি নিশ্চিতভাবে জানতে পারেন যে তিনি নির্বাচনে ট্রাম্পের কাছে পরাজিত হবেন, তিনি সরে দাঁড়াবেন কিনা। জবাবে বাইডেন বলেন, তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিনা এটি নির্ভর করে একমাত্র ঈশ্বরের উপর। কেবল ঈশ্বরই তাকে দমাতে পারেন, আর কেউ নয়। জো বাইডেন যুক্তরাষ্ট্রের আগাম নির্বাচনে দাঁড়ানোর জন্য সক্ষম কিনা তা যাচাইয়ের জন্য তাকে মস্তিষ্কের পরীক্ষার পরামর্শ দেওয়া হয়েছিল, যার ফল আবার জনসম্মুখে প্রকাশ করার দাবিও জানানো হয়েছিল, যাতে করে ভোটাররা বুঝতে পারে পরবর্তী মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের জন্য বাইডেন কতটুকু সামর্থ্যবান। তবে এ পরামর্শ নাকচ করে দিয়ে বাইডেন সাক্ষাৎকারে বলেন, তিনি প্রতিদিনই মস্তিষ্কের পরীক্ষা করে থাকেন। প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে এবার জো বাইডেনের থেকে মুখ ফেরানো শুরু করেছেন অর্থদাতারা। এরই মধ্যে তার দল ডেমোক্রেটিক পার্টির তহবিলে অর্থ না দেওয়ার ঘোষণা দিয়েছে প্রভাবশালী ডিজনি পরিবার। এতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্ক বিপর্যয়ের পর বাইডেন যে ঘোরতর সংকটে পড়েছেন তা আরও গভীর হলো। একাশি বছর বয়সী বাইডেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে কতটা সামাল দিতে পারবেন সে প্রশ্ন আগেই ছিল।
সাতাশ মে প্রথম সরাসরি নির্বাচনী বিতর্কে বাইডেনের ভরাডুবির পর সে প্রশ্ন জোরালো হয়। নিজ দলের অনেকেই এখন বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলছেন। তার প্রার্থিতা নিয়ে নাখোশ অর্থদাতারাও। তবে তাদের মধ্যে ডিজনি পরিবারই প্রথম বাইডেনকে সমর্থন না দেওয়ার কথা বলল। ডিজনি পরিবার ডেমোক্রেটিক পার্টির প্রধান অর্থদাতাদের একটি। গত বৃহস্পতিবার এই পরিবারের উত্তরাধিকারী অ্যাবিগেল ডিজনি এক বিবৃতিতে বলেন, জো বাইডেন যদি নির্বাচন থেকে সরে না দাঁড়ান তাহলে তার দলকে অনুদান দেওয়া বন্ধ করবেন তিনি। কারণ তিনি নিশ্চিত বাইডেন নির্বাচন থেকে সরে না দাঁড়ালে ডেমোক্রেটদের পরাজয় হবে। এর ফল হবে খুবই ভয়ানক। নির্বাচনে প্রেসিডেন্ট বাইডেনের বিকল্প হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম প্রস্তাব করেছেন অ্যাবিগেইল ডিজনি। তিনি বলেন, ডেমোক্রেটরা বাইডেনের যে পরিমাণ ভুল ত্রুটি মেনে নিয়েছেন তার দশ ভাগের এক ভাগও যদি কামালা হ্যারিসের ক্ষেত্রে মেনে নেন তাহলে আমরা অনেক বড় ব্যবধানে এই নির্বাচনে জয় পাব। যুক্তরাষ্ট্রের দুইশো আটচল্লিশতম স্বাধীনতা দিবস উদযাপনের দিন গোলাগুলি ও অন্যান্য সহিংসতায় দেশ জুড়ে অন্তত তেত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে অর্ধশতাধিক। পাঁচ জুলাই দেশটির স্থানীয় কর্তৃপক্ষ এ সংবাদ জানিয়েছে। চার জুলাই থেকে শুক্রবার সকাল পর্যন্ত শুধু শিকাগোতেই বন্দুক হামলায় অন্তত এগারো জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও পঞ্চাশ জন। শিকাগোর মেয়র ব্রান্ডন জনসন বলেছেন, সাম্প্রতিক সহিংসতাটি আমাদের শহরে শোকের ছায়া নামিয়ে দিয়েছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের হান্টিংটন সমুদ্র সৈকতে আতশবাজি প্রদর্শনী শেষ হওয়ার পর হামলা করা হয়। এতে অন্তত দুজন নিহত হয়েছে, আরও তিনজন আহত হয়েছে। বোস্টনের শুক্রবার স্থানীয় সময় রাত প্রায় দেড়টার দিকে তিনটি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত একজন নিহত হয়েছে। দেশটিতে গত বছর স্বাধীনতা দিবসের দিন বেশ কয়েকটি গোলাগুলির ঘটনা ঘটেছিল, যাতে এক ডজনেরও বেশি মানুষ নিহত ও ষাট জনেরও বেশি আহত হয়েছিল। এছাড়াও স্বাধীনতা দিবসের রাতে নিউ ইয়র্ক সিটির লোয়ার ইস্ট সাইডের একটি পার্কে সন্দেহভাজন মাতাল এক চালক তার গাড়ি নিয়ে একাধিক পথচারীকে ধাক্কা দিলে তিনজন নিহত এবং আরও সাতজন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। আসামে বন্যায় আরও আট জনের প্রাণহানি, পানিবন্দী ষোলো লাখ মানুষ। এবং পঁয়তাল্লিশ দিনে পাঁচবার সাপের কামড় খেয়েও বেঁচে আছেন তিনি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসে বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। দর্শক, আমাদের সহকর্মী নওগাঁ প্রতিনিধি এম এ রাজ্জাকের সহধর্মিণী মৃত্যুবরণ করায় bangla channel পরিবার শোকাহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টকে আরও প্রশিক্ষণের তাগিদ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ছয় জুলাই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের উনপঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এই তাগিদ দেন তিনি। প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের উদ্দেশ্যে রাষ্ট্রপতি বলেন, নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে প্রশিক্ষণ জরুরি। অতীত ইতিহাসের শিক্ষা নিয়ে আগামী আলোকিত করতে পিজিআরকে কাজ করে যেতে হবে। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জামের অন্তর্ভুক্তির ফলে অপারেশনাল দক্ষতা আরও বাড়বে। বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষায়িত এই ইউনিট উনিশশো পঁচাত্তর সালের জুলাইয়ে প্রতিষ্ঠা করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রতিষ্ঠার উনপঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানে অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জাতীয় সঙ্গীত বাজিয়ে তাকে সালাম জানান উপস্থিত পিজিআর সদস্যরা।
জাতির পিতা শেখ মুজিবুর রহমানের ছেলেবেলার স্কুল গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছয় জুলাই বেলা এগারোটার দিকে অনুষ্ঠানস্থলে উপস্থিত হন প্রধানমন্ত্রী। পরে সেখানে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন ও এসো বঙ্গবন্ধুকে জানিয়ে শীর্ষক অ্যালবামের মোড়ক উন্মোচন করেন তিনি। এখান থেকে টুঙ্গিপাড়া পৌর সুপারমার্কেট পরিদর্শন করেন শেখ হাসিনা। বিকেলে জাতির পিতার সমাধিতে ফাতিহা পাঠ ও মোনাজাতে অংশ নেওয়ার পর ঢাকায় ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজস্ব অর্থায়নে দেশের সবচেয়ে বড় পদ্মা সেতু প্রকল্পের সফল সমাপনী অনুষ্ঠানের পর পাঁচ জুলাই সন্ধ্যা ছটায় সেতু পার হয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হন প্রধানমন্ত্রী। তার আগমনকে কেন্দ্র করে প্রস্তুত ছিল টুঙ্গিপাড়া। পরে সন্ধ্যা সাড়ে সাতটায় টুঙ্গিপাড়ায় পৌঁছান শেখ হাসিনা। এরপর সরকার প্রধান হিসেবে বঙ্গবন্ধুর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং দোয়া মোনাজাতে অংশ নেন। এরপর আত্মীয় স্বজনদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। সরকারি চাকরির কোটা পুনর্বহালের প্রতিবাদে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে এক ঘন্টা বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মহাসড়কে অবস্থান করেন তারা। এতে সেখানে যান চলাচল বন্ধ হয়ে যায়। সকাল সাড়ে নটা থেকেই দল বেঁধেও বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে প্যারিস রোডে জড়ো হন শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল দশটা থেকে প্রশাসনের নানা আয়োজন থাকায় বেলা এগারোটার দিকে শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয়। পরে দুপুর বারোটা পর্যন্ত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এ সময় ঢাকা রাজশাহী মহাসড়ক দিয়ে যান চলাচল বন্ধ হলে বিকল্প হিসেবে রাজশাহী বাইপাস সড়ক দিয়ে যানবাহন চলাচল করে। পরে অবরোধ শেষ করে দুপুর বারোটার পর শিক্ষার্থীরা মিছিল নিয়ে কাজলা গেট হয়ে প্যারিস রোডের দিকে যান। সেখানে বেলা একটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন তারা। পরে ক্যাম্পাসের প্যারিস রোডে এসে শিক্ষার্থীরা পথনাটকে অংশ নেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের সকল দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। গাছে গাছে ভরব দেশ, আসবে দেশে সবুজ ছায়ার পরিবেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে গ্রামীণ ব্যাংক সুজালপুর বীরগঞ্জ শাখার উদ্যোগে নিজ কার্যালয়ে আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পাঁচ জুলাই শুক্রবার সকাল দশটায় গ্রামীণ ব্যাংক সুজালপুর বীরগঞ্জ শাখার শাখা ব্যবস্থাপক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা চেয়ারম্যান আবু হোসাইন বিপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা গ্রামীণ ব্যাংকের এরিয়া ম্যানেজার মোহাম্মদ মতিউল ইসলাম, বাংলাদেশ ছাত্রলীগের বীরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক গোলাম মুর্শিদ, যুগ্ম সাধারণ সম্পাদক সৌরভ গুপ্তা, বীরগঞ্জ সুজালপুর গ্রামীণ ব্যাংক শাখার দ্বিতীয় স্বাক্ষরকারী নূর আলম সহ আরও অনেকেই। আলোচনা শেষে গ্রামীণ ব্যাংকের প্রায় দু শতাধিক কেন্দ্র প্রধান সহ সদস্যদের মাঝে বারো হাজার বনজ ফলজ ঔষধি গাছের চারা বিতরণ করা হয়।
ঝালকাঠি সদর উপজেলায় লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ, ব্যবস্থাপনা ও উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় প্রদর্শনীভুক্ত কৃষকদের মাঝে বাড়ি মাল্টা এক, থাই জাম্বুরা ও সিডলেস লেবুর চারা বিতরণ করা হয়। সকালে ঝালকাঠি সদর উপজেলার উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের সম্মুখে প্রদর্শনীভুক্ত ত্রিশ জন কৃষকদের মাঝে বাড়ি মাল্টা এক, সিডলেস লেবু ও থাই জাম্বুরার মোট তিন হাজার ছশো নব্বইটি চারা বিতরণ করা হয়। বিতরণের সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার অনুজা মণ্ডল, উপস্থিত ছিলেন ঝালকাঠি সদর উপজেলার উপজেলা কৃষি অফিসার আলী আহমদ। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত কৃষি অফিসার খাদিজা, কৃষি সম্প্রসারণ officer Mohammad Rasel Monir, S A A P P O জনাব ফণীভূষণ ঢালি সহ উপসহকারী কৃষি অফিসারবৃন্দ। উপজেলা কৃষি অফিসার লেবু বলেন, লেবু জাতীয় ফসলের এইসব প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে উপজেলায় লেবু জাতীয় ফসলের আবাদ ও উৎপাদন অনেক বৃদ্ধি পাবে এবং পুষ্টির চাহিদা মেটাতে এই ধরনের প্রদর্শনী ব্যাপক ভূমিকা পালন করবে। বাংলাদেশ যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঠাকুরগাঁওয়ে আনন্দ র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে জেলা পরিষদ অডিটোরিয়াম বিডি হলে যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে বিডি হল থেকে একটি আনন্দ র্যালি বের হয়ে শহরের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে ডাকবাংলো মোড়ে এসে শেষ হয়। সেখানে বঙ্গবন্ধুর মোরালে শ্রদ্ধা নিবেদন করেন যুব মহিলা লীগের নেতৃবৃন্দ। পরে ঠাকুরগাঁও জেলা যুব মহিলা লীগের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ যুব মহিলা লীগের ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি নাজির আক্তার স্বপ্নার সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান বাবলু, সাধারণ সম্পাদক দীপক কুমার রায়, পৌর মেয়র আঞ্জুমান আরা বেগম বন্যা, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মশারুল ইসলাম সরকার, জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক ফেরদৌসী আক্তার সহ আর অনেকেই। এ সময় বক্তারা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংগঠন বাংলাদেশ যুব মহিলা লীগ সংগঠনটি আজ বহুদূর এগিয়ে গেছে। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছে প্রধানমন্ত্রী। দেশে আজ সীমাহীন উন্নয়ন হচ্ছে। যুব মহিলা লীগের নারীরা ঐক্যবদ্ধ হয়ে দলের জন্য কাজ করে যাচ্ছে। সেই সাথে ঠাকুরগাঁও যুব মহিলা লীগ আরও শক্তিশালী হয়ে সংগঠনের বিশেষ ভূমিকা পালন করবে। এছাড়া আরও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা উপজেলা ইউনিয়ন যুব মহিলা লীগের নেতৃবৃন্দ। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। প্রধান প্রতিদ্বন্দ্বী কট্টরপন্থী প্রার্থী সাইদ জালিলিকে পরাজিত করে জয় পেয়েছেন তিনি। বেসরকারি ফলাফল অনুযায়ী শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় দফা নির্বাচনে পেজেশকিয়ান এক কোটি তেষট্টি লাখ এবং প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলি এক কোটি পঁয়ত্রিশ লাখ ভোট পেয়েছেন। এর মধ্য দিয়ে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত পূর্বসূরি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত হচ্ছেন পেজেশকিয়ান। দ্বিতীয় দফা নির্বাচনে ভোটারের উপস্থিতি বেশি ছিল, প্রায় পঞ্চাশ ভাগ ভোটার ভোট দিয়েছেন। এর আগে আঠাশ জুন অনুষ্ঠিত প্রথম দফা নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল প্রায় চল্লিশ ভাগ।
প্রথম ধাপে চার প্রার্থীর কেউ এককভাবে পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন রান অফে করায়। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান হার্ট সার্জারি বিশেষজ্ঞ। দেশটির উত্তরাঞ্চলীয় তাবরিজ অঞ্চল থেকে পাঁচবার পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন পেজেশকিয়ান। এছাড়া দু হাজার ষোলো থেকে বিশ সাল পর্যন্ত ইরানের পার্লামেন্টের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার। গত উনিশ মে এক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ায় নির্ধারিত সময়ের আগে ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হলো। সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে দেশটিতে। ভারতের আসাম রাজ্যে বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে, সেই সঙ্গে বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। এরই মধ্যে আটজনের মৃত্যু হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ষোলো লাখ মানুষ। তিন জুলাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আসামের রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। আসামে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং এখন অব্যাহত রয়েছে। এ কারণে রাজ্য জুড়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। গত কয়েকদিনে প্রায় প্রতিদিনই মৃত্যুর খবর পাওয়া গেছে। বুধবার আরও আট জনের মৃত্যু হয়, ফলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ায় ছাপ্পান্ন জনে। রাজ্যটির পঁয়ত্রিশটি জেলার মধ্যে সাতাশটির দু হাজার আটশোটি গ্রাম বন্যা কবলিত। ফলে ওইসব এলাকায় পানিবন্দী হয়ে পড়েছেন ষোলো লাখ পঁচিশ হাজার মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ধুবড়িতে পানিবন্দী হয়ে পড়েছেন দু লাখ তেইশ হাজার মানুষ। বন্যায় রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় অনেক জেলা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উদ্ধারকারীরা বিভিন্ন স্থান থেকে অন্তত আট হাজার তিনশো সাতাত্তর জনকে উদ্ধার করেছেন। টানা বর্ষণে সৃষ্ট বন্যায় আসামের বিয়াল্লিশ হাজার চারশো ছিয়াত্তর হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন লাখ সাতাশি হাজার মানুষকে নিরাপদ আশ্রয় স্থলে সরিয়ে নেওয়া হয়েছে। বাঁধ, সড়ক ও সেতু সহ বিভিন্ন অবকাঠামো ভেঙে পড়েছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। এবারই প্রথম কোপা আমেরিকায় অংশ নিয়েছে কানাডা, আর নিজেদের প্রথম আসরে চমক দেখিয়ে চলেছে দলটি। গ্রুপ পর্ব এবং কোয়ার্টার ফাইনালের বাধা টপকে শীর্ষ চারে উঠে এসেছে আলফানসো ডেভিসের দল। তবে এবার তাদের সামনে কঠিন পরীক্ষা। সেমিফাইনালে তাদের মোকাবেলা করতে হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। যুক্তরাষ্ট্রের টেক্সাসে ছয় জুলাই টাই ব্রেকারে ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে কানাডা। নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে ড্র হওয়ার পর খেলা গড়িয়েছে টাই ব্রেকারে। সেখানে ভেনেজুয়েলাকে তিন চার ব্যবধানে হারিয়েছে কানাডা। সেমিফাইনালের প্রতিপক্ষ আর্জেন্টিনার বিপক্ষে গ্রুপ পর্বেও একবার খেলেছে কানাডা। সে ম্যাচে ভালো খেললেও দুই শূন্য গোলে হারতে হয়েছে তাদের। তবে ম্যাচের অভিজ্ঞতা সেমিতে বেশ কাজে আসবে কানাডার। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে দলের পরিকল্পনা সাজাতে সুবিধা হবে দলের টিম ম্যানেজমেন্টের। টুর্নামেন্টে এখন পর্যন্ত মোট চারটি ম্যাচ খেলেছে কানাডা। সে চার ম্যাচে দুটিতে জয় এবং একটিতে হারের স্বাদ পেয়েছে দলটি। একটি ম্যাচ হয়েছে ড্র। দলে আছে আলফানসো ডেভিস, জনাথন ডেভিডের মতো তারকারা। ভেনেজুয়েলার মতো শক্তিশালী দলকে হারিয়ে তাদের আত্মবিশ্বাস বেড়েছে আরও বেশি। তাই কানাডার বিপক্ষে লড়াইটা কঠিন হতে পারে আর্জেন্টিনার জন্য। আগামী দশ জুলাই সেমির লড়াইয়ে মাঠে নামবে আর্জেন্টিনা এবং কানাডা। এবারে অন্যরকম সংবাদ।
মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাঁচটি সাপের কামড় খেয়েও অলৌকিকভাবে বেঁচে রয়েছেন এক তরুণ। প্রতিবার চিকিৎসার পর তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এমন ঘটনা অবাক হয়েছেন খোদ চিকিৎসকরাও। ওই তরুণ ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুরের বাসিন্দা। প্রতিবেদনে বলা হয়, বিকাশ দুবে নামের ওই তরুণ সাপের কামড় এড়াতে নিজের বাড়ি ছেড়ে আত্মীয়ের বাড়িতে গিয়ে ওঠেন। তবে সেখানেও দুটি সাপ তাকে ছোবল মারে। নিজের শোবার ঘরে বিছানা ছেড়ে ওঠার সময় গত দোসরা জুন রাতে প্রথমবার বিকাশকে সাপে ছোবল দেয়। পরিবারের সদস্যরা তাকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান, যেখানে দুই দিন ভর্তি থাকার পর বাড়িতে ফেরেন তিনি। এটিকে স্বাভাবিক ঘটনা বলেই মনে করেছিলেন তারা। কয়েকদিন পর দশ জুন রাতে বিকাশকে ফের সাপে কাটে। তার পরিবার তাকে একই স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে এবং চিকিৎসা শেষে তিনি দ্রুত বাড়ি ফিরে আসেন। তবে এবার তার মনে সাপের ভয় বাসা বাঁধে এবং তিনি সতর্ক হতে শুরু করেন। এরপর সতেরো জুন বিকাশকে তৃতীয় দফায় ও চতুর্থ দফায় ওই তরুণকে সাপে দংশন করে। সে সময় চিকিৎসার জন্য সে স্বাস্থ্যকেন্দ্রে গেলে এবার অবাক হয়ে যান চিকিৎসকরাও। অবশ্য তাকে চিকিৎসা দেওয়া হয় এবং সেবারও প্রাণে রক্ষা পান তরুণ। এসব ঘটনার পর বিকাশ দুবের আত্মীয় চিকিৎসকরা তাকে কয়েকদিন বাড়ি ছেড়ে দূরে কোথাও থাকার পরামর্শ দেন। তাদের পরামর্শে ফতেহপুরের রাধানগরে খালার বাড়িতে চলে যান দুবে। তবে সেখানেও বাড়ির ভেতর পঞ্চমবার তাকে সাপে কাটে তরুণকে। ওই তরুণকে প্রতিবার সাপে কামড়ানোর চিকিৎসা করেছিলেন ডক্টর জওহরলাল। তিনি এই ঘটনাকে অদ্ভুত বলে অভিহিত করেছেন। পঞ্চমবার সাপের কামড় খাওয়ার পরও বিকাশ দুবের অবস্থা এখন স্থিতিশীল বলে জানা গেছে। তবে তাকে ছোবল দেওয়া সাপগুলো বিষধর ছিল কিনা তা স্পষ্ট করা হয়নি। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছে আরও একবার। কেবল ঈশ্বরই আমাকে দমাতে পারেন, মন্তব্য বাইডেনের। বাইডেন না সরলে ডেমোক্রেটদের তহবিলে অর্থ দেবে না ডিজনি। শেখ মুজিবের স্কুলে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসামে বন্যায় আরও আট জনের প্রাণহানি, পানিবন্দী ষোলো লাখ মানুষ। এবং পঁয়তাল্লিশ দিনে পাঁচবার সাপের কামড় খেয়েও বেঁচে আছেন তিনি। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।